আচ্ছা বেস্টি, ঠোঁটে ঠোঁট না লাগিয়ে বলতো রসগোল্লা। রসগোল্লা। এবার সিম্পল ভাবে বল রসগোল্লা। রসগোল্লা। ঠোঁটে ঠোঁট লাগলো, তাহলে রসগোল্লা কেন করছিলি?
বাবা, আমি না স্কুলে না একটা গান বলে ফার্স্ট হয়েছি।
তাই নাকি? কি গান বলো তো?
তাহলে শোনো তুমি গানটা। লা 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 লা।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো আমার নামটাই শরবত খান।
তোমাদের মধ্যে কে সব থেকে অলস তাকে এই আইফোনটা গিফট করব।
আমি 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 আমি।
কি, তুমি হাত তুলো নাই কেন?
আমার হাত তুলতে কষ্ট হয়।
চাচি, ও চাচি, হেনা কোথায়? হেনারে দেখি না যে।
তুমি আইসো বাজান, ভালো হইছে। হেনা তো হসপিটালে।
বলেন কি চাচি, হেনা হসপিটালে কেন? কি হয়েছে হেনার?
হেনা যার সাথে পলাই গেছিল সে প্রেগন্যান্ট করে ছাইরা দিছে, এখন তুমি শেষ ভরসা বাজান।
ছোট ছোট ইনজেকশন না apple?
Apple.
Injection.
Apple.
Injection.
Apple.
Injection.
Apple.
Injection.
এই পটল, নাচো নাচ।
এই কি করিস, ভিডিও করতেছ নাকি?
আরে না, ভিডিও কলে কথা কইতেছি।
ও আচ্ছা, কাতে কথা কইস?
আরে তোর বাবে হাতে।
ও আচ্ছা।
হুমুন্দি কয় গিরা?
যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
মা দেখো, ফুপ্পি আমাকে 1000 টাকা দিছে।
তো কি হইছে, অনেক বেশি টাকা দিয়ে গেছে।
মা দেখো, খালা 10 টাকা দিছে।
মাত্র 10 টাকা দিছে।
তো কি হইছে?
তো গাইস, এটা আমার বেস্ট ফ্রেন্ড, আমার দিল কা ধড়কন, কলিজা কা টুকরা। আমি জীবনে অনেক সমস্যায় পড়েছি, কিন্তু এই মালটা কখনো আমার সঙ্গ দেয়নি।
ঠোঁটে ঠোঁট না মিলাইয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা। কোকা কোলা। তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?
বাবু, তোমার বাড়ি কি এখানে? তা তুমি কার ছেলে?
আমি খানকির ছেলে।
চাচা চাচা,
আর একটা বার যদি হেনার কথা কস, এই লাঠিটাতে বাড়ি মারিয়া মাথা খেলে আরবাম।
আরে হেনার জামাই 1 লাখ টিয়া ভাই দেওয়ার নামই নাই, কই দিছে?
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
কিরা তুই বলে আবারও বিয়ে করবি?
হ্যাঁ কর্মু, এ পর্যন্ত 5টা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
পৃথিবীর সব থেকে সুন্দর মহিলাকে?
তুমি।
আর পৃথিবীর সব থেকে খারাপ ছেলে?
আমার ভাই।
আর পৃথিবীর সব থেকে ভালো ছেলে?
কেন তোমার ভাই।
আর পৃথিবীর সব থেকে খারাপ মেয়ে?
আমার বোন।
আর পৃথিবীর সব থেকে ভালো মেয়ে?
কেন তোমার বোন।
আর পৃথিবীর সব থেকে
হ্যালো আব্বা, তুমি তো গেলে আমার অবিশ্বাস করো, বিশ্বাস না করলে আনিস আমার লগে, আনিসের লগে একটু কথা কও। হ্যালো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
হ্যাঁ হুমুন্দি কয় কি রে?
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মোনাকে চিনলু, মোনার বাপকে চিনলু সং।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনসু চিনলু না।
নামটা জানি কি?
জরিনা।
তোরে আমার ভাল লাগছে।
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
এই সুত মারি কাম কর না, দুটি আইছে সংসার চালাবেন নিয়ে যা।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজাম পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও।
মা দেখো, ফুপ্পি আমাকে 1000 টাকা দিছে।
তো কি হইছে? অনেক বেশি টাকা দিয়ে গেছে।
মা দেখো, খালা 10 টাকা দিছে।
মাত্র 10 টাকা দিছে।
তো কি হইছে?
এই নে ছোট ললিপপ। আরে ছোট ছোট, তুই ললিপপের মধ্যে পানি ঢেলে দিলি কেন?
আমার ললিপপ পছন্দ না।
দাদা ফাঁকা হবে?
হ্যাঁ খালি আছে।
কত করে?
ইস্যু করলে 2 টাকা আর হাগলে 5 টাকা।
বলছি আমার কাছে না 5 টাকাই আছে, এখন আমি যদি হাগু করতে করতে একটু হিসু করে ফেলি আমাকে 7 টাকা দেওয়া লাগবে?
যান যান যান। এই কি করিস, ভিডিও করতেছ নাকি?
আরে না, ভিডিও কলে কথা কইতেছি।
ও আচ্ছা, কাতে কথা কইস?
আরে তোর বাবে হাতে।
ও আচ্ছা।
হুমুন্দি কয় কিরা?
ন্যাকামি মাইরেন না,
ভাব নিয়েন না,
আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক।
বাবা, আমি না স্কুলে না একটা গান বলে ফার্স্ট হয়েছি।
তাই নাকি? কি গান বলো তো?
তাহলে শোনো তুমি গানটা। লা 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 লা।